আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে audit নিয়ে কিছু এবং কিছু কমন প্রশ্ন নিয়ে হাজির হলাম। অনেকে আমাকে জিজ্ঞাসা করে এবং audit নিয়ে বাস্তবধর্মী কিছু কোশ্চেন করে থাকে। সুতরাং এই কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়া অ্যান্সার দেওয়ার জন্যই আমি আপনাদের এই প্রশ্নগুলো নিয়ে এসেছি এবং এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে কিছু কমন প্রশ্ন যেগুলো আমাকে শুনতে হয় এবং আমি আপনাদেরকে সেই প্রশ্নগুলো প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য চেষ্টা করতেছি, সেটি হচ্ছে প্রথমে জিজ্ঞাসা করে audit কি, audit কিভাবে কাজ করে, audit কোথায় কাজ করে, audit কেন দরকার, audit টিম না থাকলে কি হবে, audit কত প্রকার, কোন audit কি কাজ করে প্রতিষ্ঠানে, audit একটি প্রতিষ্ঠানে কি সাফল্য এনে দিতে পারে। তাহলে বন্ধুরা চলুন আজ জেনে নেওয়া যাক audit কি। audit হলো একটি প্রতিষ্ঠানের আর্থিক, প্রশাসনিক, পরিচালন সংক্রান্ত কার্যক্রম পর্যালোচনা যাচাই করার একটি প্রক্রিয়া। এটি নিরপেক্ষভাবে এটি নিরপেক্ষভাবে মূল্যায়ন করে দেখা হয় প্রতিষ্ঠানটি সঠিকভাবে নিয়মকানুন অনুযায়ী পরিচালিত হচ্ছে কিনা। তাহলে বন্ধুরা আজকে এখানে থেকে কি বললাম, audit হচ্ছে একটি প্রতিষ্ঠান আর্থিক মানে অর্থনৈতিক, প্রশাসনিক, পরিচালন সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করে এবং যাচাই করার একটি প্রক্রিয়া। একটা প্রতিষ্ঠানে যে ধরনের কার্যাবলী পরিচালনা হয় সেগুলো একটা যাচাইকরণ প্রক্রিয়া, এটি নিরপেক্ষভাবে মূল্যায়ন করে দেখা হয়। audit টিমটাই হচ্ছে নিরপেক্ষ একটা টিম এবং এই টিমটা কি করে নিরপেক্ষভাবে সবকিছু মূল্যায়ন করে। এটা আর্থিক হতে পারে, প্রশাসনিক হতে পারে বা অপারেশন সংক্রান্ত যে কোনো বিষয় হতে পারে এবং প্রতিষ্ঠানটি সঠিক নিয়মকানুন অনুযায়ী পরিচালিত হচ্ছে কিনা তা দেখে। একটা প্রতিষ্ঠানে অনেক বিষয় থাকে, অনেক বিষয় থাকে, সেই প্রত্যেকটা ফাংশন, প্রত্যেকটা পলিসি, প্রত্যেকটা নিয়ম কানুন সঠিকভাবে পরিচালিত হচ্ছে কিনা সেটা দেখে। এটাই হলো কি audit. এখন আমরা নেক্সট নেক্সট যে কোশ্চেনটি ছিল সেটি কি, যে audit কিভাবে কাজ করে। অডিটের কাজ সাধারণত নিচের ধাপগুলো অনুসরণ করে। তাহলে audit কিভাবে কাজ করে এবং এর নিচে কিছু ধাপ আছে, সেই ধাপগুলো এখন আমরা জেনে নিব। এক হচ্ছে পরিকল্পনা। অডিটের উদ্দেশ্য ও ঝুঁকির জায়গা চিহ্নিত করা। প্রথম কি করে, একটা audit যখন কাজ শুরু করে সে তখন প্রথমেই কি করে, পরিকল্পনা তৈরি করে, সে কিভাবে কাজ করবে, কোথায় কোথায় ঝুঁকি আছে, তার উদ্দেশ্যগুলো কি, সে এই পরিকল্পনাটা প্রথমেই সাজিয়ে ফেলে।
এরপরে কি করে? দুই নম্বর হচ্ছে তথ্য সংগ্রহ। সে কি করে, যেখানে কাজ করবে, যে ডিপার্টমেন্টে কাজ করবে সেখান থেকে কাগজপত্র, রিপোর্ট, লেনদেন, সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহ করে। আপনারা বন্ধুরা জেনে থাকবেন, একজন auditor সে যতটুকুই জানো, কিন্তু সে কি করে, সর্বদা অন্যের কাগজপত্র, রিপোর্ট, তার সাথে কথাবার্তা এবং সাক্ষাৎকারের মাধ্যমেই কিন্তু সে তার মনের কথাগুলো বের করে নিয়ে আসে। তিন হচ্ছে বিশ্লেষণ ও মূল্যায়ন। সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে অনিয়ম, দুর্বলতা খোঁজার চেষ্টা করে। এই যে একজন কি ইউজারের সাথে তার কাগজপত্র নিল, রিপোর্ট নিল, লেনদেন লেনদেনগুলো দেখলো, সাক্ষাৎকার গ্রহণ করার মাধ্যমে যে তথ্য সংগ্রহ করলো, এই তথ্য সংগৃহীত তথ্যগুলো কি করছে, সেখান থেকে সে অনিয়ম এবং দুর্বলতা খোঁজার চেষ্টা করে। তারপরে কি চার নম্বর প্রতিবেদন, ফলাফল উল্লেখ করে সুপারিশ সহ সে প্রতিবেদন তৈরি করে। যখনই সে অনিয়ম বা দুর্বলতা পাইল পেল তখন কি করে সে একটা প্রতিবেদন অর্থাৎ রিপোর্ট সুপারিশ সহ তৈরি করে। ফলো আপ, পাঁচ হচ্ছে ফলো আপ, সুপারিশ অনুযায়ী প্রতিষ্ঠানে কাজ করছে কিনা তা পর্যবেক্ষণ করা হয়। তার মানে ফলো আপ যখন দিচ্ছে তখন সে কি করছে, যে সেই সে যে রিপোর্টটা তৈরি করলো সেখানে কিন্তু সে রিকমেন্ড করছে যে তোমার এখানে এই দুর্বলতা আছে, এই অনিয়ম আছে, এগুলো কিভাবে তুমি সলিউশন করতে পারবা। সে কিন্তু ওই রিপোর্টের মধ্যে রিকমেন্ডেশন করে যায় তোমাকে এটা করতে হবে। সুতরাং পরবর্তীতে কি করে audit কিন্তু শুধুমাত্র যে চোর ধরবে বা চুরি হচ্ছে, অনিয়ম হচ্ছে সেগুলো সে খুঁজবে, খুঁজে বের করবে, এটা না। সে কিন্তু ওই প্রতিষ্ঠানটা সুশৃঙ্খল নিয়ম নীতি অনুসারে চলতেছে কিনা সেটি কিন্তু সে কি করে আবার সে যে রিপোর্টে সুপারিশ করছেন সেই অনুযায়ী আবার প্রতিষ্ঠানটা কার্যক্রম মানে অপারেশন পরিচালনা করছে কিনা বা সেই অনুযায়ী এই পলিসিগুলো অ্যাডাপ্ট করছে, এক্সিকিউশন করতেছে কিনা সেটা সে কিন্তু পর্যবেক্ষণ করে। তাহলে বন্ধুরা আমরা দুটি বিষয় জানলাম, একটা হচ্ছে audit কি এবং audit কিভাবে কাজ করে এই বিষয়টা আমরা জানলাম। এখন আমরা আসি audit কোথায় কাজ করে। audit কোথায় কাজ করে? audit নিম্নলিখিত ক্ষেত্রগুলোতে কাজ করে। কি কি? যেমন হচ্ছে audit প্রাইভেট কোম্পানিতে কাজ করে, পাবলিক লিমিটেড কোম্পানিতে কাজ করে, সরকারি প্রতিষ্ঠানে কাজ করে, বেসরকারি সংস্থাতে কাজ করে, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে কাজ করে, শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করে, আন্তর্জাতিক সংস্থা, ডোনার ফান্ডেড প্রজেক্ট, ইউএন বডিজে কাজ করে। তার মানে আমরা এটাও জেনে নিলাম যে অডিটের ক্ষেত্র অপরিসীম, সে তার লিমিটেশন মানে তার কাজের পরিধি আওতা অনেক বেশি। সুতরাং সে এতগুলো কোম্পানিতে প্রাইভেট, পাবলিক, সরকারি, বেসরকারি, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, আন্তর্জাতিক সংস্থাতে এই সমস্ত জায়গাগুলোতে কাজ করে।
এরপর আমরা বন্ধুরা জানবো কি audit কেন দরকার। audit কেন দরকার, audit টা আসলে আমরা কেন আমরা এই যে প্রতিষ্ঠানগুলোতে audit নেবে, audit টা কেন দরকার, তাহলে জেনে নিই আমরা audit কেন দরকার। প্রথম হচ্ছে প্রতারণা ও অনিয়ম রোধ। একটা প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের প্রতারণা থাকতে পারে, অনিয়ম থাকতে পারে, শৃঙ্খলা শৃঙ্খলা না থাকতে পারে। সেই জায়গাগুলোতে হ্রাস করার জন্য, দূরীকরণ করার জন্যই কিন্তু audit দরকার। প্রতিষ্ঠানের আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করণ, তার মানে প্রতিষ্ঠানের যেমন আর্থিক অস্বচ্ছতা থাকতে পারে, সেই জায়গাগুলোকে তারা একটা audit যখন কাজ করে সেখানে স্বচ্ছতা ফিরে আসে। ব্যবস্থাপনা কার্য কার্যকারিতা বাড়িতে, এবং ব্যবস্থাপনা কি audit কে বিশ্বাস করে। audit যখন ফাংশন করে তখন অনেক ডিপার্টমেন্ট তারা নিয়মের মধ্যে চলে আসে, প্রতারণা রোধ হয়, অনিয়ম রোধ হয়, আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করে এবং এতে কি হয়, ব্যবস্থানের ব্যবস্থাপনা কার্যকারিতা বাড়াইতেও কি সহযোগিতা সহযোগী ভূমিকা পালন করে। এরপর বিনিয়োগকারীর আস্থা অর্জনের, যারা আমাদের হচ্ছে ওই যে এক্সটার্নাল ইউজার আছে, তারা ব্যাংক, বিমা যারা ইনভেস্ট করে তাদের আস্থা অর্জনে কি করে কাজ করে। তার মানে একটা প্রতিষ্ঠান যত স্বচ্ছ থাকবে, নিয়ম শৃঙ্খলা যত ভালো থাকবে, বিনিয়োগকারী তত আস্থা অর্জন করবে। এরপর নিয়ম অনুযায়ী কার্যক্রম পরিচালনার নিশ্চয়তা দিতে। তার মানে এক সর্বোপরি কি একটা audit তার কমপ্লায়েন্স সঠিকভাবে মেনটেন করতেছে কিনা, তার অপারেশন সঠিকভাবে মেনটেন করছে, রুলস রেগুলেশন মেনটেন করছে না, এগুলো কি audit প্রত্যেকটা বিষয় ফলো আপ করে, রিকমেন্ডেশন করে। সুতরাং এই কারণগুলোর কারণে কি audit আমাদের দরকার। এরপরে আমরা আসি audit টিম না থাকলে কি হবে। ধরুন আপনার প্রতিষ্ঠানে audit টিম নাই, এরকম অনেক প্রতিষ্ঠানে আছে audit টিম না থান, অনেক মালিকরা রাখে না বা প্রতিষ্ঠান প্রয়োজন মনে করেন, তাহলে কি হবে? তাহলে কি হতে পারে? অনিয়ম, দুর্নীতি বেড়ে যেতে পারে, আর্থিক ক্ষতি বা ভুল হিসাব হতে পারে। আপনি দেখা গেলো যে আপনার যে আর্থিক হিসাব ব্যালেন্স শিট আছে, আপনি যে ট্রানজাকশন করতেছেন সেই সেগুলোতে ভুল থাকতে পারে, জার্নালে ভুল থাকতে পারে, তারপরে আপনাদের লেনদেন ট্রানজাকশনে ভুল থাকতে পারে, তারপরে কি হতে পারে, সুশাসনের অভাব থাকতে পারে, তারপরে নিয়ন্ত্রণ সংস্থার শাস্তি বা জরিমানা হতে পারে, বিশ্বাসযোগ্যতা হ্রাস পাবে। হ্যাঁ, তাহলে কি আপনি এ যখন audit থাকবে না, আপনার ওখানে অনেক অনেক অনিয়ম হবে, বিশ্বাসযোগ্যতা হ্রাস পাবে। এই সমস্ত একটা audit টিম না থাকলে একটা প্রতিষ্ঠানে এই ধরনের ঘটনা ঘটতে পারে। এখন আসুন আমরা দেখি খুবই একটা ইম্পর্টেন্ট একটা জিনিস, যে আমাদের audit কত প্রকার। audit audit প্রধানত তিন ধরনের audit রয়েছে। একটা কি external audit, বাহ্যিক audit.
বাহ্যিক নিরীক্ষক, internal audit, internal audit অভ্যন্তরীণ audit. এরপর হচ্ছে গভর্নমেন্ট audit, সরকারি audit. তার মানে আমাদের তিন ধরনের audit হচ্ছে, এক হচ্ছে external audit, internal audit, government audit. এছাড়াও আমরা দেখব, তাছাড়াও আরো কয়েক ধরনের audit রয়েছে। একটা হচ্ছে financial audit, operational audit, compliance audit, forensic audit, I T audit, environment audit. এখন এইগুলোরও কিন্তু কাজ আছে। এখন আমরা আসুন জেনে নিই যে কোন audit কি কাজ করে প্রতিষ্ঠানে। অডিটের অডিটের ধরন অডিটের ধরন কি? ফাইন্যান্সিয়াল audit, আর্থিক প্রতিবেদন, আর্থিক ফাইন্যান্সিয়াল audit কি কাজ করে? আর্থিক প্রতিবেদন যথাযথ কিনা তা যাচাই করে। ফাইন্যান্সিয়াল audit কাজই হচ্ছে যে ব্যালেন্স শিট তৈরি করে সেটা আসলে যথাযথ কিনা তার চেক করতেছে। internal audit প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ, ঝুঁকি ব্যবস্থাপনা ও কার্যকারিতা যাচাই করে। তাহলে internal audit এ কি একটা প্রতিষ্ঠানে, একটা কোম্পানির অভ্যন্তরীণ যত নিয়ন্ত্রণ আছে, ঝুঁকি আছে, রুলস রেগুলেশন, সেগুলো কার্যকারিতা যাচাই করে। অপারেশনাল audit কি করে? কার্যক্রমের দক্ষতা, উৎপাদনশীলতা পর্যালোচনা করে। এরা মূলত কি অপারেশনাল অডিটটা উৎপাদনের সাথে জড়িত, তাদের কার্যক্রমের দক্ষতা, তাদের ক্যাপাসিটি, উৎপাদনশীলতা ইত্যাদি এই সমস্ত কার্যক্রমগুলো থাকে। কমপ্লায়েন্স audit কি করে? প্রতিষ্ঠানে আইন কানুন, নিয়মমালা, নীতিমালা মেনে চলছে কিনা তা নিশ্চিত করে। ফরেন্সিক audit কি করে? প্রতারণা, জালিয়াতি ও দুর্নীতি অনুসন্ধান করে। I T audit কি করে? তথ্য প্রযুক্তি সিস্টেম সঠিকভাবে কাজ করছে কিনা তা যাচাই করে। এনভায়রনমেন্টাল audit কি করে? এনভায়রনমেন্টাল audit পরিবেশ সংক্রান্ত ও আইনি ও নীতিমালা মেনে চলার বিষয় যাচাই করে। তাহলে একটা প্রতিষ্ঠানে আপনারা যখন audit ডিপার্টমেন্টে কেউ অডিটে কাজ করবেন, তাহলে আপনারা অডিটে কাজ করার সময় দেখবেন যে internal audit আছে, তিন ধরনের audit, internal external audit, যারা শুধুমাত্র ফাইন্যান্সিয়াল audit করে বছরে, তারা ফার্ম থেকে নিয়োগ হয়। internal audit কোম্পানির অভ্যন্তরীণ একটা audit, যারা সারা বছর ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল audit করে, অপারেশনাল কমপ্লায়েন্স, এগুলো এরা সব কিছুর সাথেই কি ডেইলি অ্যাক্টিভিটির সাথে জড়িত থাকে। আর গভর্নমেন্ট audit যারা সরকারি, তারা হচ্ছে তারা তো বিভিন্ন সময় তাদের যে মন্ত্রণালয়গুলো আছে তারা সেখান থেকে সেখানে সেই কাজগুলো, সেই সেই অডিটগুলো সংশোধন, সেই অডিটগুলো করে থাকে। একটি এই audit একটি প্রতিষ্ঠানে কি সাফল্য এনে দিতে পারে? আমাদের সর্বশেষ একটি পয়েন্ট হচ্ছে যে একটা প্রতিষ্ঠানে audit কি সাফল্য এনে দিতে পারে। এটি কি করতে পারে? সর্বোপরি ব্যবস্থাপনার উন্নয়ন করতে পারে, একটা ম্যানেজমেন্টের ডেভেলপমেন্ট করতে পারে, ঝুঁকি কমিয়ে থার্ড পার্টির কাছে আস্থা বৃদ্ধি করতে পারে, বিনিয়োগে আকর্ষণ করতে পারে, যারা ইনভেস্টর আছে তাদেরকে আকর্ষণ করতে পারে, নিয়ন্ত্রক সংস্থার সাথে সুসম্পর্ক এবং দীর্ঘমেয়াদী সাস্টেইনেবল গ্রোথ নিশ্চিত করে। একটা প্রতিষ্ঠানের গ্রোথ আরো কি করে নিশ্চিত করে, সে তার আইন কানুন, রুলস রেগুলেশন, চুরি, জালিয়াতি, তারপর সব কিছু মেনটেন করে কি করে সে সাফল্য এনে দেবে। তাহলে বন্ধুরা, আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।